সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে 25 October 2025 রোজ শনিবার। আজকে আমরা এসেছি পাবনার সরোজগঞ্জের ধানের হাটের ধানের আপডেট জানাতে। আপনাদের সঙ্গে আছি আমি জাওদাত এগ্রোর পক্ষ থেকে MS মনির। তো এখানে দু কাকারা ধান বিক্রি করে টাকা বুঝে নিচ্ছে। কাকা কি ধান নিয়ে আইছিলেন? লেসছে না তো কাকার এই গাড়িগুলো ধান এগুলো নিচ্ছে না। এখানে কাকা, আসসালামু আলাইকুম কাকা, ধান নিয়ে আইছিলেন? কত করে বিক্রি করছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। বেশি লাগে 1280, 29 ধান,
1280, 29 ধান। কতগুলো নিয়েছিলেন?
15 মন।
15 মন। তো কাকা 1280 করে বিক্রি করছে। কাকা আপনি কত করে বিক্রি করছেন?
1210,
1210। কতগুলো নিয়েছিলেন?
10 মন,
10 মন। কি 29 ধান?
29।
29 ধান 1210 টাকা করে বিক্রি করছে।
বাজার খুব নর্মাল।
বাজার আস্তে আস্তে কমের দিকে যাচ্ছে। কাকা আপনি কত করে বিক্রি করছেন?
এখন ধান নিচ্ছি 1200।
1200। কাকা এক মন নিয়েছিল, 1200 টাকা করে বিক্রি করে দিচ্ছে। তো বর্তমানে কিন্তু ধানের দাম অনেকটা কম। আসসালামু আলাইকুম কাকা, ধান নিয়ে আইছিলেন?
জি 58।
কি ধান? 58। 58 কত করে বিক্রি করছেন?
আরে বাবু এখন ধান নাই কিনা 1250,
1250। কয় মন নিয়ে আইছিলেন?
35 মন।
35 মন।
হ্যাঁ
কাকা 35 মন নিয়েছিল 58 ধান, একবারে 1250 করে সব বিক্রি করে দিছে। দর্শক মনে ধানের দাম কিন্তু কমতে দিকে। দেখেন এদিকে শুধু ধান আর ধান। হ্যাঁ, এখানে পুরা হাটটাই কিন্তু শুধু ধানের। দেখেন এই মাথা থেকে একদম এই মাথা পর্যন্ত শুধু ধানের গাড়ি আর ধান। চলুন দেখি আমরা বাজারের মধ্যে যাই।
আসেন এই দেন গাড়ি।
তো এই জায়গা আমার ভাই ধান বিক্রি করে। ভাই কত করে বেচেছেন ধান?
1300।
1300। দেখি
আবার খুলবো ধান, এক নাম্বার ধান ভাই।
খোলেন একটু।
এই দেন একবারে সোনার ল্যান ঝকঝক করতেছে।
এই দেখেন
এ কি ধান না?
হ্যাঁ, শুনলাম কে বা
এগুলো কিন্তু 1300
একবারে সোনা ফেল,
খালি সিটি
করে বিক্রি করে দিছে।
সোনা ফেল বুতে ধরা।
এই দেখেন আপনাদেরকে দেখাই স্লিপটা।
ভূতি ধরা দাম তো
এই দেখেন 1300 করে কিন্তু এগুলো বিক্রি করছে। কয় মণ নিয়েছেন ভাই?
3 বস্তা মাফা নাই।
3 বস্তা। 3 বস্তা 1300।
সর্বোচ্চ বাজার 1350,
আজকে সর্বোচ্চ কত করে কিনছেন চাচা?
সর্বোচ্চ 1350।
সর্বোচ্চ 1350। এখানে এদিক আরো অনেক ধান আছে। এগুলো কত করে কয়েছে চাচা?
মোবাইল সর করছেন তুমি, মারবো না দেখছেন
মাসে কাটেছি, ধানের বেশি বেশি চাল নাই।
দেখেন এই ধানগুলা কিন্তু 1100 টাকা করে বলতেছে। হ্যাঁ, তো কাকা কিন্তু কালকে ধান নিয়ে এসে বাকির ধান দিয়ে গেছে, আজকেও বেচতে পারতেছে না।
ধান 1400 চাচ্ছে,
তো এখানে একটা দেখতেছে,
1300-র নিচে তো দেওয়া যাচ্ছে না। ধান এই ধানকে 1300 টাকার নিচে ধান দেওয়ার মতন ধান
এটা 1400 চাইছে।
20 টাকা কম
দেখেন
না
এগুলো 1280 টাকা পর্যন্ত বলছে।
আশি তো কবে নেই।
এখন কি ধান চাচা?
ধান এটা হচ্ছে এখান 58,
58। 58 তো 1250 পর্যন্ত আজকে বেচা হয়েছে।
বিনা 58। কালকে বাকিতে দিয়ে গেছি 1350, আর আজকের লগত দাম করছে 1280।
আজকে লগত 1280 করে বলছে। হ্যাঁ, সুতরাং ধানের দাম কিন্তু অনেক কম, মানে ধানের আমদানি কিন্তু ওইরকম না। এগুলো কত করে বলছে চাচা?
1300।
এগুলো 1300 করে বলছে। হ্যাঁ, দেখি ভাই দেখতেছে, দেখি কত করে বলে।
1350 দেন।
সেগুলো 1280 পর্যন্ত বলছে। দর্শক মন্ডলী, বর্তমানে কিন্তু ধানের বাজার কিন্তু অনেকটাই কম। দেখেন এইদিকে কিন্তু অনেক ধান আছে। সুতরাং বর্তমানে নতুন ধান উঠতেছে কিছু কিছু, যার কারণে কিন্তু ধানের দাম কম। তো দর্শক মন্ডলী, আজকে ধানের আপডেট আমাদের কাছে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে এসে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।